প্লেন আছে, ডিজাইন আছে। আপনি প্লেন সাইডে প্লেন কাটতে পারবেন, পাতলা পাতলা করে স্লাইস হবে আলুতে পরোটা চিপস হবে আলুর মধ্যে, এটা গোল গোল করে স্লাইস করা যায়। এখানে কাটবেন আপনি করলা স্লাইস, সবকিছু গোল গোল করে পাতলা পাতলা করে স্লাইস কাটিং করবেন। করলা, শালগম, মূলা, গাজর যা আছে গোল গোল করে স্লাইস করা যায়। এখান থেকে ঝামেলা আইটেমটা আপনি পেঁয়াজ কাটতে পারবেন রান্নার জন্য, মুড়ি ভর্তার জন্য, ডিম মামলার জন্য, স্লাইসের জন্য। এভাবে গোল গোল করে পাতলা পাতলা করে এভাবে স্লাইস কাটিং করবেন, সেম বিক্রি চলে আসবে। আপনি এক সাইজ মাপ মতো কাটিং করা যায়। এখান থেকে কাটবেন পাতাকপি, ফার্স্ট টাইম দুই পিস করে নেবেন, শুধু প্লেট থেকে লাগাবেন। এটা দাবড়ি ছুরি থেকে ঘন্টা এটা মেশিনে মিনিট হবে, সুন্দর কাটিং করবেন। এটা পাতাকপি ভাজি হবে, সুন্দর কাটিং করে তাড়াতাড়ি ভাজি কাটিং করতে হবে। এটা প্লেন সাইড থেকে যে কোনো সবজি প্লেন হবে, এই সাইডে ডিজাইনটা হবে। আর ওটা ফার্স্ট টাইম প্লেন হবে, সোজা করে কাট দিবেন, একটা লাইন চলে আসবে। ফার্স্ট টাইম যে লাইনটা আসবে এটা হবে না, ফেলে দিবেন। লাইনটা সোজা আছে, ঘুরিয়ে নেবেন, বাঁকা আবার সোজা। যতবার কাটবেন আপনার সোজা বাঁকা রেপ ফ্রাই প্লাস মাইনাস করলে নেট জালে দিয়ে আলুতে চিপস পাই, আলুতে চিপস হবে, গাজর দিয়ে সালাদ হবে, এটা আপেল দিয়ে সালাদ হবে, প্যাকেট চিপস ফ্রাই করবেন, খাবেন খাবেন, সবকিছু কাটিং করতে হবে। আর চিপস করবেন না, সোজা সোজা করে কাটতে হবে। এটা ভাজি হবে, এটা আলু ভাজি, মূলা ভাজি, গাজর, পেঁপে, শালগম, মিষ্টি কুমড়া ভাজি। সোজা সোজা করে কাটলে সিঙ্গেল সিঙ্গেল এটা ভাজি বানাবেন। যতবার কাটবেন আপনি একটু বাঁকা আবার সোজা, ততবার এটা নেট জালে ডিজাইন হবে, আলুতে ফ্রাই, এটা চিপস বানায় আর খাই। এখান থেকে দেখেন যে কোনো সবজি আপনি ছুলতে হবে। এটা প্লেন সাইড থেকে এটা প্লেন ছোলা যায়, আলু, মূলা, গাজর, শসা, এটা প্লেন সাইড। আমি দেখানোর জন্য ছোট করে কেটে নিচ্ছি, বাসায় আপনি বড় করে কাটিয়ে নেবেন, সুন্দর ছোলাবে, সময় একই লাগবে। এটা প্লেন সাইডে প্লেন ছুলবেন, এই সাইডে ছুলবেন ডিজাইন, যেটা আমরা বাসায় দাবড়ি দিয়ে ছুরি দিয়ে কাঁটা চামচ দিয়ে করতাম, করা লাগবে না, ছোলাবে ডিজাইন। আবার প্লেন সাইডে কাটিং করবেন, এটা ফুলের মতো স্টাডিয়াম সালাদ হবে, এটা গ্যাস পানি করবেন সালাদের জন্য সালাদ বানাবেন। সবজি ছোট হয়ে গেছে ফেলে দিবেন না, এটা সেফটি হোল্ডার, ধরে কাটিং করবেন, হাত কাটবে না, একবারে ফিনিশ। আলু ছোট হয়ে গেছে, এখানে ধরে কাটিং করেন, আপনার হাত কাটবে না, সবজি নষ্ট হবে না, একবারে শেষ পর্যন্ত কাটিং করা যায়। এটা সিঙ্গেল নেবেন পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট স্টাইল হবে, জং ধরবে না, প্যাকেজ নিলে ডিসকাউন্ট হবে। এটা কাজ দেখেন, এটা অনিয়ম চপার। আপনার সেন্টারে একটা পেঁয়াজ, আপেল, পেয়ারা সেন্টার রাখতে হবে, রেখে চাপ দিবেন, ভাগ হবে ছয়টা। আস্তা পেঁয়াজ রাখবেন ছয় পিস হবে, one two three four five and six piece, ছয় বার না, একবারে ছয়টা পিস হবে। আপেল ছয় পিস হবে, পেয়ারা ছয় পিস হবে, মাংসের জন্য আলু ছয় পিস হবে। সব দিবেন ভিতরে আদা, রসুন, পেঁয়াজ, দু চারটে আস্তা নাম পেঁয়াজ দিয়ে ঢাকনাটা বন্ধ করে শুধু উপর থেকে এটাকে ছেড়ে ছেড়ে মারতে হবে, তাহলে নিচ থেকে কুচি কিমা হবে। এটা আদা, রসুন, পেঁয়াজ, নারকেল, পিস্তা বাদাম, দারচিনি, এলাচ, এটা মাংস কিমা হবে, হাড় ছাড়া দিতে হবে বয়েল করে। এটা খাসি মুরগি বয়েল করা লাগবে না, টেন সেকেন্ড টোয়েন্টি সেকেন্ড এটা কুচি কিমা হবে। এটা চোখ জ্বলবে না, হাত জ্বালা পড়া করবে না, আর কান্নাকাটি করা লাগবে না। চাপ দিলেই আর কুচি কিমা কাটিং করবেন। এটা মুড়ি ভর্তার জন্য, ডিম মামলার জন্য, সালাদের জন্য সুন্দর হবে। কুচি কুচি কিমা কাটিং করতে হবেন, কুচি কিমা চলে আসবে। এটা সিঙ্গেল নেবেন তিনশো, ভর্তি ভরে রেখে ইউজ করার জন্য। এটা সিঙ্গেল নেবেন পাঁচশো, সেফটি হোল্ডার আটশো হয়, কোম্পানি দুশো ডিসকাউন্ট করে ফ্রি হবে। এটা দিয়ে আপনি ফুল বানাবেন যে কোনো সবজির মধ্যে। এটা ফার্স্ট টাইম রেখে এখানে কাট দিতে হবে। এটা ওয়ান।